নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর এই গরমেতে আপনাদের জবা গাছগুলো ভীষণ ভীষণ আশা করি ভালো আছে, কিন্তু জবা গাছে কিছু সমস্যা দেখা দিচ্ছে। তো আজকের ভিডিওটিতে ডিটেলসে ঘরোয়া উপাদান দিয়ে একদম এই খাবারটা দেবেন, যেভাবে দেখাবো বানানো এবং যেভাবে বানানোর পরে দিতে থাকবেন, আপনার জবা গাছে কোনো সমস্যা এই গরমের সময় আসবে না। তো বন্ধুরা, কি কি কেয়ার করতে হবে? কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফুল ছোট হয়ে যাচ্ছে, এরকম একাধিক সমস্যা নিয়ে প্রশ্ন কিন্তু আমার কাছে আসছে। তাই বলবো বন্ধুরা যে আজকে যে কেয়ারটা দেখাবো একদম যদি স্টেপ বাই স্টেপ সেইভাবে কেয়ার করেন তাহলে কিন্তু আপনার জবা গাছের কোনো সমস্যা থাকবে না। তো এই সময় দাঁড়িয়ে দেখা যায় যে এগুলো পুনে ভ্যারাইটির জবা, তো সেই পুনে ভ্যারাইটির জবার ফুল গাছের ফুল ছোট হবে ন্যাচারালি। তার কারণটা হচ্ছে আবার যখন বর্ষার শুরু হবে সেই সময় থেকে এদের আবার বিকাশ ঘটতে থাকবে, অর্থাৎ বড় আকারে তাদের যা আকার ধীরে ধীরে হবে এবং শীতকালে আরও বড়োভাবে ফুল হবে। কিন্তু যে সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে। দেখুন বেশ কিছু কারণ আছে, খাবার দেওয়ার আগে এইগুলো বলে নেবো। যদি জবা গাছে এই জিনিসগুলো মেনটেন করেন তাহলে আপনার জবা গাছের কখনোই পাতা হলুদ হবে না বা কুঁড়ি ঝরে পড়বে না। সবসময় খেয়াল রাখবেন জবা গাছের মাটি মিডিয়াটা যেন হালকা ময়েশ্চার থাকে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। টপ সয়েল হয়তো শুকিয়ে যাবে, 2-1 ইঞ্চি হয়তো শুকিয়ে যাবে উপরিভাগের মাটি, কিন্তু জবা গাছের যে ভিতরের মাটি সেটা যেন ময়েশ্চার থাকে, অর্থাৎ দিনে দুবার বা একবার যাদের যেরকম বাগানে রোদ পড়ে সেই অনুযায়ী কিন্তু জল দিতে হবে। সকালে মানে ভোরের দিকে একবার দেবেন, আর অবশ্যই আর একবার দিতে পারেন সেটা হচ্ছে সন্ধেবেলা। তো এই দুটো টাইম জল দিন, দেখবেন আপনার জবা গাছ নিয়ে এই যে সমস্যা অনেকটাই মিটে যাবে। কুঁড়ি সম্পূর্ণরূপে ধীরে ধীরে ফুটবে, আর অবশ্যই কুঁড়ি ঝরে পড়া কমে যাবে, ফুলগুলো ভালোভাবে থাকবে, ভালোভাবে ফুলগুলো হবে। তো বন্ধুরা, কি খাবার দিতে হবে সেটা এবার দেখাবো, কিন্তু তার আগে বলবো যে জবা গাছের ময়েশ্চার মেনটেনের পাশাপাশি খেয়াল রাখতে হবে যেন পোকামাকড়ের আক্রমণ না ঘটে। তাহলে কীটনাশকটা যেটা বলে দিই যে 10 দিনের ব্যবধানে কীটনাশক সেটা ব্যবহার করবেন। আর যদি গ্রিন নেটের তলায় রাখতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন এই পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাগুলোয়। দেশি জবাতে কোনো সমস্যা হওয়ার কথা নয় গরমেতে। তো দেখুন এই যে তরল দ্রবণটা যেটা ফেটিয়ে নিচ্ছি, ভালো করে উপর নিচ করে নিচ্ছি, এই তরল দ্রবণটাই আপনাদেরকে দিতে হবে। আপনাদের গাছে কতটা পরিমাণে দেবেন এবং কতদিনের ব্যবধানে দেবেন সেটা অবশ্যই বলে দেবো। পরিমাণটা দেখে নিন, এই যে অনুষ্ঠান বাড়ির যে গ্লাস, এটা মোটামুটি 200 ml এর মতন জল ধরে। তো যেগুলো দেখবেন 8 ইঞ্চি টব, 8 ইঞ্চি টব ছোট গাছ, তো সেই গাছে এই গ্লাসের এক গ্লাস আপনারা দিয়ে দিতে পারেন, অর্থাৎ 200 ml থেকে 200 ml এর মতন জল আপনারা দিতে পারেন। 10 ইঞ্চির টব দেখতে পাচ্ছেন, এই 10 ইঞ্চি টবের কিন্তু ছোট গাছ যদি হয় তাহলে এই এক গ্লাস পরিমাণেই দিতে হবে। আর যদি গাছের আকার বড় হয় 10 ইঞ্চি টবের, তাহলে কিন্তু 2 গ্লাস পরিমাণ এই তরল দ্রবণ আপনাকে গাছেদের পান করাতে হবে। মার্চের কেয়ার, এপ্রিলের কেয়ার, এরকম প্রতি মাসে মাসে কিন্তু আমি পরিচর্যার ভিডিও দিতে থাকি। এটা দেখুন একটা 12 ইঞ্চি টব, এটা নীল জবা গাছটা আমার। তো এই জবা গাছেও আমি দিচ্ছি, তার কারণটা হচ্ছে এটা 2 গ্লাস পরিমাণে দিচ্ছি। তো এইভাবে কিন্তু দিতে হবে। আর যখন এই তরল দ্রবণটা দেবেন না, মাটি যেন হালকা ময়েশ্চার থাকে এটা খেয়াল রাখবেন এবং তারপরে প্রদান করবেন। এই যে জবা, সব ধরনের জবাতেই এই তরল সারটি দেওয়া যাবে। এই তরল সারের কাজটা এটাই করবে কি মাটিকে মানে যে মাটির মধ্যে যে জৈব প্রক্রিয়া সেটাকে ঘটাতে সাহায্য করবে, মাটি হালকা অম্ল করবে, যেটা জবা গাছে ফুল আনতে সাহায্য করবে, প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট পাবে জবা গাছ এবং সেই কারণে ফুলের যে কুঁড়ি ঝরে যাওয়া অনেকাংশে কমে যাবে। তার পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে যথেষ্ট পরিমাণে কিন্তু নাইট্রোজেনের সোর্স থাকবে এবং অবশ্যই পটাশিয়ামের সোর্সটা বেশিভাবে থাকবে, তো যার ফলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তো এখানে দেখুন একটা 10 লিটারের বালতি, এটা রঙের বালতি, আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখানে আমি 5 লিটারের মতন জল নিয়ে নিয়েছি। এই 5 লিটার জলের সাথে কি কি জিনিস মেশাবো দেখে নিন। এটা হচ্ছে ভাতের মাড় বা ভাতের ফ্যান, এটা 1 লিটার পরিমাণে আপনারা নিতে পারেন, সামান্য কম বেশি হলে কোনো সমস্যা হবে না। এই 1 লিটার পরিমাণে ভাতের ফ্যানটা নিতে হবে। এর মধ্যে কি আছে, এর মধ্যে জানেন যে প্রত্যেক মানে চাল থেকে ভাত তৈরি হওয়া অবধি যে ফুটতে থাকে জল, চালের যে অনেক উপকারী উপাদান এর মধ্যে কিন্তু মিশে যায়। এই কারণে ভাতের ফ্যান কিন্তু অনেক সময় আমাদের মানে যারা অসুস্থ তাদেরকেও খাওয়ানোর জন্য বলা হয়। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার এবং অন্যান্য প্রোটিন উপাদান প্রচুর পরিমাণে থাকে, তো যেটা কিনা গাছেদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আর অবশ্যই কিছুটা পরিমাণে নাইট্রোজেন আছে যেটা গাছেদের বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে এবং অনুখাদ্য কিন্তু গাছেদের যে ফুল আনা ঝরে যাওয়ার ব্যাপার সেটা কিন্তু হতে দেবে না, বা কুঁড়ি ঝরে যাওয়ার ব্যাপার হতে দেবে না। এটা 500 ml এর মতন নিয়ে নেবেন। এটা এর মধ্যে রয়েছে পেঁয়াজের খোসা, কলার খোসা এবং লেবুর খোসা। এই তিনটে উপাদান আমি 5 দিন পচিয়েছি, পচিয়ে সেইখান থেকে নিঃসৃত তরল যেটা, সেই নিঃসৃত তরল এই জৈব খাবার এটা কিন্তু নিয়ে নিয়েছি। এটা মেশাতে হবে। এটা 500 ml এর মতন আপনারা নিয়ে নেবেন এই তরলটি, জৈব তরলটি। তো এটা নিয়ে কিন্তু ওই 5 লিটার জলের সাথে 1 লিটার ফ্যান যেটা মেশানো হলো বা ভাতের মাড় যেটা মেশানো হলো তার সাথে এই হাফ লিটার আপনাকে এই তরল সারটা মিশিয়ে দিতে হবে, যার মধ্যে রয়েছে পেঁয়াজের খোসা, রয়েছে লেবুর খোসা এবং কলার খোসা। তো 1 লিটার ভিজিয়েছিলাম এই দ্রবণটা। 1 লিটার জলের জন্য দুটো প্রায় 6 থেকে 7 ইঞ্চি লম্বা যে কলার খোসা সেটা দুটো নিতে পারেন। পেঁয়াজের খোসা 5 থেকে 6টা মাঝারি সাইজের পেঁয়াজের খোসা নিতে পারেন এবং দুটো বড় সাইজের মুসাম্বি লেবুর খোসা নিতে পারেন। নিয়ে এই দ্রবণটা আপনারা বানিয়ে নিতে পারেন। 1 লিটারের জল দিয়ে এই দ্রবণটা বানিয়ে নেবেন। তো এই নিয়ে আর এই আপনার যে ফ্যান বা ভাতের মাড় দেওয়া হলো তার সাথে এটা মিক্সড করলাম। এরপরে যেটা নিচ্ছি দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি 6-6.5 লিটার মানে এই তরল দ্রবণটা হয়েছে এখন। তার সাথে এই 3 টেবিল চামচ পরিমাণে আমরা নিয়ে নেব ভিনিগার। এই ভিনিগারটা করবে মাটিকে অ্যাসিডিক করবে, তার পাশাপাশি যে কাজটা সবচেয়ে বড় কাজ করবে সেটা হচ্ছে মাটি থেকে পিঁপড়ে, যেটা কিনা গাছেদের ভীষণ ভীষণ ক্ষতিকর, মানে ক্ষতি করে থাকে আমাদের টবের মাটিতে, সে পিঁপড়েকে দূর করতে সাহায্য করবে। তো এই ভিনিগার 3 টেবিল চামচ মতন নিয়ে নেবেন, সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো এই যে উপাদান তিনটে মেশানো হলো, এই তিনটে উপাদান মেশানোর পর ভালো করে আপনাকে গুলিয়ে নিয়ে এটাকে রেখে দিতে হবে আধ ঘন্টার মতন। অর্থাৎ এই যে দ্রবণটা তৈরি হলো, গাছেদের তরল লিকুইড যে খাবারটা তৈরি হলো, সেই খাবারটাকে আপনাদের রেখে দিতে হবে অন্তত আধ ঘন্টা। আধ ঘন্টা রেখে দেবো। দেওয়ার পরে আমরা কিন্তু ফিরে আসছি এবং ফিরে এসে দেখব কী অবস্থায় রয়েছে। তো দেখুন, আধ ঘন্টা পর ফিরে এসেছি বা 30 মিনিট পর ফিরে এসেছি। আসার পরে এই তরল দ্রবণটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই ফ্যান বা ভাতের মারটাকে কিন্তু বাসি হতে দেওয়া চলবে না, অর্থাৎ এটাকে সদ্য আপনারা ফ্যানটিকে মানে ভাত থেকে ফ্যান নেবেন, নিয়ে সেটাকে মেশাবেন। তো কিছুটা পরিমাণে গরম তো থাকবেই, সেই জন্যই আধ ঘন্টা রেখে দেওয়ার ব্যাপারটা। এরপরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই গ্লাসে করে মেপে আপনারা টবের মিডিয়াতে দিতে থাকবেন এবং টবের মিডিয়া যেন হালকা ময়েশ্চার থাকে এমতাবস্থায় আপনাদেরকে কিন্তু এই তরল দ্রবণটা গাছে, জবা গাছে প্রদান করতে হবে। এটা কতদিনের ব্যবধানে করতে হবে? এটাকে আপনারা মাসে 3 বার দিতে পারেন 10 দিনের ব্যবধানে। ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই তরল দ্রবণ সারটি, মানে তরল দ্রবণটি ব্যবহার করলে। তো এই তরল জৈব সার ব্যবহার করলে গাছের যে ফুলের আকার, ফুলের রং এবং কুঁড়ি ঝরে যাওয়া যে খারাপ জিনিসগুলো কমিয়ে দেবে এবং ফুলের রং, ফুলের আকার এগুলোকে বৃদ্ধি করতে সাহায্য করবে এই তরল দ্রবণ দিন। আশা করি টবের মিডিয়ায় যদি যে এপ্রিলের খাবারটা দেওয়া দেখিয়েছি সেটা যদি দেওয়া থাকে এবং তার মানে 5 থেকে 6 দিন পরে যদি এই তরল দ্রবণটা ব্যবহার করেন তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই গরমকালে এই তরল জাতীয় খাবার জবা গাছ কেন, যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ কার্যকর। এবং যে গাছেতে এই সমস্যা হচ্ছে জবা গাছ ছাড়া, অনেক সময় গন্ধরাজ গাছে দেখা যায় যে এরকম হচ্ছে, তো তাহলে কিন্তু এই খাবারটা আপনারা গন্ধরাজ গাছেও দিয়ে দিতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন বা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। আর প্রচুর পরিমাণে বাগান প্রেমীদের মাঝে শেয়ার করে দিন, যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি। প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক। চারিদিকে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে, তার মাঝে সবুজায়নও আমাদের করতে হবে। তাই যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, প্রত্যেকে চলুন বাগান করি, গাছ করি। আমার খুব স্বল্প পরিসর জায়গার মধ্যে কিন্তু আমি বাগান করি। তাই বলবো বন্ধুরা যে মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক, সুস্থ থাকুক পৃথিবী, সুস্থ থাকি আমরা। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, আর অবশ্যই দেখতে থাকবেন palash biswas videos. নমস্কার বন্ধুরা।